আজকে আমরা চলে আসলাম নাঈম ভাইয়ের হচ্ছে বিড়ালের খামারে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু ভালো।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে বসে আছেন, পুরো খামারটাই ভিজিট করতে আসলাম, ভীষণ ভালো লাগছে। এই বেবিগুলো কি নতুন হয়েছে তাই তো?
জি আপু, এগুলো নতুন বেবি।
যাক, এই যে ফাদার মাদার না, পশম কাটা ভাইয়া?
জি জি আপু, বড়গুলোর একটু পশম কেটে দেওয়া হয়েছিল যখন বেবি টেবি হয় ফিডিং এর জন্য, তখন আর কি একটু পশম টশম কাটা আছে কয়েকজনের।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে খামারে কি অধিকাংশ বিড়ালই সেল করে ফেলবেন এরকম কিছু?
আপু এখানে তো হচ্ছে যেগুলো সেল করতে চাই সেগুলো মূলত এখানে আনা হয়, আর যেগুলো ব্রিডিং এ আছে ওগুলো অন্য বাসাতে আলাদা করে রাখা হয়।
আলাদা। আচ্ছা আচ্ছা, আলাদা রুমে আছে তাই তো?
জি জি
আচ্ছা সমস্যা নেই, এগুলো হচ্ছে সেলের জন্য ভাইয়া এগুলো সবই সেল করবে। তো ভাইয়া আমরা হচ্ছে এক একটা প্রাইস জানতে চাই, সেক্ষেত্রে হচ্ছে কোনটা দিয়ে শুরু করতে চান?
জি আপু, অবশ্যই। বাচ্চা দিয়ে শুরু করি আজকে।
ঠিক আছে, বাচ্চাগুলো নেন ভাইয়া। বাবুগুলো সব নিয়ে আসছেন, মানে নিয়ে ফেলছেন না?
জি আপু, এখানে
একটু দেখি কোনটার বয়স কেমন,
আপু প্রায় জনের বয়সে 2 মাসের কাছাকাছি, কারো 2 মাস দু একদিন কম আছে, দু একদিন বেশি আছে। এখানে 3টা ফিমেলের বেবি আছে মাশাল্লাহ। আপু জিঞ্জার
একটু দেখি বেবিগুলোকে।
কালার বেবি আছে 3টা, তার ভিতরে 2টা হচ্ছে মেয়ে আর একটা হচ্ছে আপু ছেলে।
আচ্ছা, হাতেরটা কি মেয়ে নাকি ছেলে?
হাতেরটা একটু দেখে আপনাকে বলছি। হাতেরটা আপু হচ্ছে মেয়ে।
মেয়ে।
জি জি।
আর এই যে বাই কালারটা একটু দেখি,
বাই কালারটাও মেয়ে আপু।
বাই কালারটাও মেয়ে।
জি।
আর আপনার হচ্ছে হোয়াইট কালারটা?
হোয়াইট কালারটাও মেয়ে। হোয়াইট কালার না আপু, এটা হোয়াইট কালার ব্লু আই, এটা হচ্ছে ছেলে, ব্লু আইটা ছেলে।
অন্য আরো কিটেন আছে, ওগুলো একটু দেখি। আচ্ছা আচ্ছা, ছেলে না?
হ্যাঁ
আর অন্য আরো আছে তাই না, ওগুলোই দেখি।
জি জি, আরো আছে, আমি আরো আপনাকে দেখাই।
ভাইয়া হচ্ছে ইয়ে থেকে নিচ্ছে, আকাশ থেকে পড়তেছে সবগুলো।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু, এই যে বললাম না জিঞ্জার 3টা।
এখানে দুইটা কি ছেলে নাকি মেয়ে?
আপু জিঞ্জার একটা ছেলে আর 2টা মেয়ে। আমার এই হাতেরটা হচ্ছে ছেলে আর এটা মেয়ে আপু।
আচ্ছা, আর ওই যে ওই আরেকটা বাই কালার না?
জি, এটাও আর একটা বাই কালার, এইটাও আপু ফিমেল। বাই কালার 3টা বেবি আছে, 3টাই ফিমেল আপু।
একসাথে সবাইকে খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে একটা বিড়ালের রাজ্য, ভীষণ সুন্দর লাগতেছে।
বাই কালার 3টা আছে।
সবাই খাওয়ার প্রতি মনোযোগী না ভাইয়া?
জি, খাবার পেলে আপু ওদের আর কিছু দরকার হয় না।
হ্যাঁ বুঝতে পারতেছি। আর এদিকে ওই আরেকজন খেলাধুলা করতেছে প্রচন্ড ভাবে। যাই হোক, এখন প্রাইস গুলো শুধু জেনে নেবো ভাইয়া।
আপু আপনাকে আমি গত সপ্তাহে বলেছিলাম যে যত বিড়াল আছে সব বিড়াল ৮,০০০ টাকা করে দিচ্ছি।
এই যে,
আপনার দর্শকদের জন্য এই সপ্তাহ এই অফারই চালু থাকবে। ছোট বড়, ginger colour, white colour, bi colour.
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই খামারের যতগুলো বিড়াল আছে, মানে এই যে আপনার এখানে যত বিড়াল আছে, হ্যাঁ, সব ৮,০০০ করে অ্যাভারেজ?
জি জি, এভারেজ। জি আপু, ছোট বড় বাচ্চা। এখানে দুইটা বিড়াল আছে যারা মিটিং এ আসছে। যেমন আপু আপনার সামনে ওই যে জিঞ্জার কালার বেবিটা, ওইটা হচ্ছে মিটিং এ আসছে ও।
আচ্ছা, এটা মিটিং এর জন্য আসছে, তাই তো?
ওইটা তো আর সেল করবো না।
ঠিক আছে।
যেমন এই যে ভিতরে একজন আছে, এটাও ফিমেল।
এটাও বিক্রি হবে?
হ্যাঁ, না না, এটা ফিমেল, এটাও মিটিং এ আসছে।
মিটিং এ আসছে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, মিটিং সম্পর্কে একটু বলে দিতেন, যেহেতু আপনি আছেন আমাদের সাথে।
আপু মেল দেখাই আমি আপনাকে। এই যে দেখেন বাঘের বাচ্চা মেল।
হ্যাঁ, ভীষণ সুন্দর।
এটা দিয়ে মিটিং করাই, বেবি কোয়ালিটি খুব ভালো আসে আর কি। মিটিং করলে বেবির কোয়ালিটি সাইজ বড় আসে, দেখতে সুন্দর হয়, ট্রিপল কোটের আসে, এই কারণে ওকে দিয়েই করাই। কেউ ৩,০০০ টাকা করে নিচ্ছে আপু।
ভাইয়া, মিটিং প্রাইসটা কেমন?
জি
৩,০০০ করে না? এখানে চাইলে কেউ যদি চায় যে তার ছেলে বা মেয়ে দিয়ে মিটিং করাইতে, বিশেষ করে মেয়ে, হ্যাঁ, মিটিং করাইতে, তাহলে আসতে পারে আপনার এখানে, তাই তো?
জি, মেয়েগুলো অবশ্যই অবশ্যই।
আপনার কাছে কি জিঞ্জার মেল আছে নাকি?
আপু জিঞ্জার মেলটা একটা যা আছে ওইটা হচ্ছে মিটিং এ পাঠাইছি এক আপুর বাসায়, ও হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পাঠাই দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চাইলে জিঞ্জার দিয়েও মিটিং করাইতে পারে বা ব্লু আই এই যে ছেলেটা দিয়েও করাইতে পারে, তাই তো?
হ্যাঁ, চাইলেও জিঞ্জার দিয়ে মিটিং করাতে পারবে। সেহেতু অ্যাশ আছে, বাই কালার আছে, দেখাই।
অ্যাশটা দেখি একটু ভাইয়া।
যেমন
ও, ওইদিকে লুকানো, এটা হচ্ছে বাই কালার না ভাইয়া?
ও হচ্ছে একটু সবার সামনে আসে না। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করলে ক্যালিকোটা বেশি আসে আপু।
আচ্ছা
জিঞ্জারের সাথে যদি কেউ করায় খুব ভালো কোয়ালিটি ফুল বাচ্চা আসে।
ভাইয়া, মিটিং চার্জটা একটু বলবেন?
৩,০০০ টাকা আপু মিটিং চার্জ।
এটা কি একটু কম বেশি করা যাবে নাকি এটাই
আপু এইটাই রাখি সাধারণত, তারপরে যদি আপনার দর্শক আসে আলোচনা করবো, সমস্যা নেই।
একটু আলোচনা করলে করতে পারবে? ভাইয়া, এই যে ব্ল্যাক বয়, এটা কি ছেলে নাকি মেয়ে?
জি জি, এইটা আপু হচ্ছে ছেলে,
ও ভীষণ আনকমন, একটু দেখি। ও তো ভীষণ সুন্দর ভাইয়া, দাঁড়ান।
ওর বয়স কিন্তু খুবই কম।
ও দৌড় দিয়েছে, মানে কি বলবো, ভীষণ চঞ্চল। ভাইয়া, এখন হচ্ছে অ্যাডাল্ট ক্যাট গুলো যেগুলো বিক্রি করবেন ওগুলো প্রাইস এবং বলে দেন, বসেন একটু।
জি আপু। আপু এর সবগুলো এই যে এটা ফিমেল,
আচ্ছা,
ওর বয়স ৯ মাস, এটাও আপনার দর্শকদের জন্য ৮,০০০ টাকায় রাখবো।
৮,০০০, তাই তো?
জি,
অন্য আর কি কি আছে একটু দেখাই দেন।
আরো আছে, আমি আরো দেখাই আপনাকে। যে এখানে একটা হোয়াইট কালার আছে, এটাও ৮,০০০ টাকায় রাখবো।
বয়স কত ওর ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপু ১১ মাস।
ভাইয়া, নতুন যারা মানে বিড়াল নিবে আপনার কাছ থেকে, হ্যাঁ, তাদেরকে তো খাদ্য তালিকা, লালন পালন পদ্ধতি সব বলে দিবেন।
জি জি আপু, লালন পালনের সকল পদ্ধতি বলে দেই, শুধু তাই না, কিভাবে কাকে পালবে, কার জন্য কতটুকু পরিমাণ খাবার, কি করবে, কার সাথে কিরকম আচরণ করবে। যেমন এক একজনের ফুড হ্যাবিট এক এক রকম থাকে, তারপরে হচ্ছে আপনার এক একজন এক একটা খেতে পছন্দ করে, সবকিছুই আলাদা আলাদা করে বলে দেয় আপু।
জি জি ভাইয়া, অন্য আর কোনগুলো দেখাবেন?
আপু আপনার পিছনে একটা যে হোয়াইট কালার আছে, ওর বয়স কিন্তু 11 মাস। হ্যাঁ, ও হচ্ছে বেবি করেছিল এর আগে একবার, এই যে নিপল দেখেন, ও একবার বেবি করেছে।
ওকে একটু ধরে দেখেন ভাই, উপরে উঠায়। আচ্ছা আচ্ছা,
ওর প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা আপু।
ওর প্রাইসটা কম,
হ্যাঁ আপু, ওর ফার কোয়ালিটি খুবই দুর্বল তো এই কারণে কম।
মানে ফার কোয়ালিটিটা একটু কম, তাই তো?
হ্যাঁ, ও হিটে আছে এখন।
যাক, এটাও একটা অফারের মধ্যে আছে, তাই না?
জি জি, ও এখন হিটে আছে।
আর ভাইয়া একটা জিনিস জানতে চাই, আপনি এই যে ছেলেটা, যেটা বড় ছেলে যে মেকিং করে 3000 টাকা করে, তাকে কি সেল করবেন?
জি আপু। জি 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 জি। যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়, ওকে দেখি আপু, অফার যেহেতু অফারে 8000 টাকায় রাখবো।
সেক্ষেত্রে তার প্রাইসটা কেমন হতে পারে? এই যে ওর কথা বলতে চাই। ও মাই গড, যে ছেলেটা হচ্ছে আপনাকে পার ডে 3000 টাকা ইনকাম দিতেছে, আপনি তাকেই ছেড়ে দিবেন?
এটা আসলে ওইভাবে তো দেখছি না আপু আসলে।
এটা হলো মানে আপনার কাছে আরো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওদের বের করে দেখাই এগুলো আপু।
আর এখানে বেবিগুলো দেখি ভাই, এগুলো কি কি বাচ্চা?
আপু এগুলো বাচ্চা 2 মাসের।
আচ্ছা,
এখানে দুইটা হোয়াইট, একটা হচ্ছে বাই কালারের আছে, সবগুলোই লং হেয়ারের।
আমি
হ্যাঁ আপু।
জানতে চাচ্ছিলাম যে ছেলে নাকি মেয়ে, কোনগুলো ছেলে কোনগুলো মেয়ে?
আপু এখানে হচ্ছে হোয়াইট একটা ছেলে আছে, আর আপনার বাই কালারটা মেয়ে, আর হোয়াইটটাও মেয়ে। আপু বাবু ছিল 12টা, 12টার ভিতরে আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে 8টাই ছিল মেয়ে, আর 4টা ছেলে ছিল। এখন হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এখনো 10টার উপরে আছে বেবি আপু।
এখনো মাশাআল্লাহ অনেকগুলোই আছে, তাই না? বুঝতে পেরেছি। ভাইয়া এই যে উপরের যে, এটা কি মেল নাকি ফিমেল?
জি
ওকে বের করে দেখানো যাবে?
হ্যাঁ আপু, এটা হচ্ছে মেল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই আপু, ওর বয়স হচ্ছে আপু 1.5 বছর।
ওর বয়স কত ভাইয়া? 1.5 বছর।
জি।
ওর কি কোনো নাম আছে নাকি জাস্ট
ওর নাম হচ্ছে আপু গুল্লু। ও মিটিং করে আপু, প্রচুর মিটিং করে, এই কারণে হচ্ছে ও হচ্ছে ফিমেলদেরকে মেরে মেরে তারপরে মিটিং করে, এই কারণে ওকে হচ্ছে আলাদা করে রাখতে হয়।
ওর প্রাইস? এই জন্য ওকে আটকা রাখছেন, তাই তো? বন্দি করে রাখছেন।
জি
ভাইয়া জানতে চাচ্ছি ওর প্রাইসও কি সেম?
আপু, সেম প্রাইস, যে যেটাই নিক আপনার চ্যানেল থেকে আসলে অনলি 8000 টাকা রাখবো আপু।
মূল কথা হচ্ছে ভাইয়ার কাছে অনেক বিড়াল, হ্যাঁ, যে জন্য ভাইয়া চাচ্ছে যে কমিয়ে ফেলতে, তাই না ভাইয়া?
জি জি জি
ভাইয়া অন্য আর কোনটা কোনটা দেখাবেন? যেমন এই যে এই অ্যাশটা, হ্যাঁ,
আপু, এইটাও 8000 টাকা রাখবো। এটা একটা ফিমেল বেবি, ওর বয়স শুধু 3 মাস।
আর এই যে ভাইয়া এখানে একটা বাই কালার, এটাও
এটা আপু 2 মাসের বেবি, এই যে একটু আগে দেখলাম, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ম্যাটিং এ আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মিটিং আসছে।
চাইলে কেউ ম্যাটিং এ মানে দিতে পারে বেবি, তাই তো?
জি জি, চাইলেই দিতে পারবে।
আর এটা আপনার না?
হ্যাঁ, এটা আমার, এটা সেল হবে।
এটা তো সেল হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ও কি সুন্দর করে হাঁটাচলা করতেছে। যারা নিতে চায় এই ফিমেলটাও নিতে পারে, ওর কিন্তু ফুললি।
আর আপু সবাই লিটার ট্রেন আপ করা, এই যে ছোট বাবু দেখে যে লিটার ট্রেন আপ না, অনেকে ভাববে, সবগুলো লিটার শেষ, সবগুলো বেবি লিটার ট্রেন আপ করা।
ও আচ্ছা, লিটারে গিয়ে অলরেডি সে কাজ সেরে আসছে।
ভাইয়া এই যে এই পাশে যে বেবি, এটা তো দেখিয়েছিলেন তাই না?
জি আপু। হ্যাঁ হ্যাঁ
মূল কথা হচ্ছে ভাইয়া চারিপাশে শুধু বিড়াল আর বিড়াল। হ্যাঁ, তো যাই হোক, যারা নিতে চান ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন,
জি আপু, ফোন নাম্বার হচ্ছে 01795826900, লোকেশন Mirpur 1। সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ প্রযোজ্য। লোকেশন অনুযায়ী আসলে ডেলিভারি চার্জ হয় আপু, এক এক জায়গায় এক এক রকম চার্জ হয়ে থাকে। এটা হচ্ছে আপনার। আর বিড়াল নিয়ে যে কোনো তথ্য জানা থাকলে বা যে কোনো সমস্যা যদি কেউ ফেস করে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবে।
সেক্ষেত্রে পরামর্শ দিবেন তাই তো?
জি জি আপু, অবশ্যই অবশ্যই।
ভাই আপনার পিছনের যে বিড়ালটা, ওই যে এটা কি ফিমেল?
এটা আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখান না, ও ভীষণ সুন্দর।
না আপু, এটা মেল।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপু আপনার গিয়ে 4 মাস প্লাস।
আচ্ছা যাই হোক, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেটাই ভালো লাগে না কেন ফিক্স ৮,০০০ করে, তাই তো ভাইয়া?
জি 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 আপু।
এটা নিয়ে কনফিউশন থাকার দরকার নেই। এখন কিন্তু একটা বিড়াল কিনতে গেলে ১৫ থেকে ২০,০০০ টাকা লাগে, কিন্তু ভাইয়ার যেহেতু অনেক আছে, যে জন্য ভাইয়া চাচ্ছে দ্রুত ছেড়ে দিতে, তাই তো ভাইয়া?
না না। জি জি।
ভাইয়া আর কোনটা দেখাইতে চাচ্ছেন হাত দিয়ে উঠিয়ে? আর এই যে ভিতরের ওকে মেয়ে নাকি ছেলে?
আপু ভিতরেটা হচ্ছে অন্যজনের, ও মিটিং আসছে।
এটা তো অন্যজনের না, ম্যাটিং এর জন্য আসছে।
হ্যাঁ, ও অনেক জেদি আপু, ও হচ্ছে আর কি যে কোনো
ও সরি, আমি ভুলে গিয়েছিলাম প্রথমে। না তাও অন্যজনের হলে তো আর দেখা মানে দেখে লাভ নাই, ঠিক আছে
না, ও অনেক জেদি, এই কারণে বাইরে বের করিনি, ওকে হচ্ছে মেল দিয়ে আলাদা রেখেছিলাম, মিটিং শেষ, এর কারণে মেল বের করে ফেলেছি।
ভাইয়া? এই যে বাচ্চাগুলো যারাই নেক না কেন ৮,০০০ করে, তাই তো? যেটাই পছন্দ হোক না কেন।
জি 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 আপু।
ভাইয়া সেক্ষেত্রে কি একটা একটা উঠাবেন? আমি আবার একটু দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই আমি দেখাই দিই আপনাকে, এটা হচ্ছে বাই কালারের, বাই কালারের আরো দুইটা বেবি আছে, আমি আপনাকে সবগুলো দেখাই।
একসাথে বাই কালার গুলোই দেখান। এগুলো হচ্ছে বাই কালার না?
জি জি আপনি যে বাই কালারের হচ্ছে এখন তিনটা বেবি আছে।
যারা বাই কালার নিতে চায় তারা এই যে এই তিনটা নিতে পারে, বললেই হবে যে আমি বাই কালার গুলো থেকে একটা বেছে নিতে চাই, তাই না ভাইয়া?
জি,
ভাই এখন জিঞ্জার গুলো দেখি,
এখানে হচ্ছে জিঞ্জার বেবি আছে তিনটা।
যারা জিঞ্জার চায় তারাও যেন জিঞ্জার গুলো নিতে পারে, তাই তো? যে কোনো একটা বেছে নিতে পারবে।
জি জি,
এখানে তিনটা আছে সুন্দর সুন্দর, চাইলে বেছে নিতে পারবে, আগে নিলে আগে মানে পছন্দ করতে পারবে, তাই তো?
তিনটাই জিঞ্জার আপু। জি জি।
ঠিক আছে ভাইয়া। আর সাদা গুলো কয়টা আছে ভাইয়া?
সাদা আপু এখন চারটা আছে, এই যে সাদা আছে চারটা।
সাদা চারটা, এর মধ্যে ব্লু আই আছে ভাইয়া?
হ্যাঁ, একটা ব্লু আই আছে, ব্লু আইতে ৮,০০০ টাকা আপু, একই প্রাইস।
একই প্রাইস তাই তো?
জি
যেহেতু অ্যাভারেজে ছেড়ে দিচ্ছেন অফারে, সেক্ষেত্রে একই প্রাইসে হচ্ছে ছেড়ে দিবেন।
জি
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর, আপনার সেটআপটা দেখে ভালো লাগলো। ভাইয়া আপনার সাথে যোগাযোগের সিস্টেমটা কি, মানে চাইলে কি হোম ডেলিভারি নিতে পারবে?
জি আপু। যোগাযোগ হচ্ছে আপু মোবাইল নাম্বার। জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে আপু। মোবাইল নাম্বার ওইটাই, কন্ট্যাক্ট নাম্বার 01795826900।
আর হচ্ছে কেউ চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই এই নাম্বারে আছে, টেলিগ্রামে যোগাযোগ করতে পারবে, যে কোনো মাধ্যমে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ভাই একটা জিনিস জানতে চাই, প্রতারক যে চক্র আছে একটা, হ্যাঁ, তারা তো প্রতারণা করে কাস্টমারদের সাথে কম টাকায় বিড়ালের কথা বলে, একটু সাবধান বা কিভাবে সাবধান হবে?
জি জি, এটা হচ্ছে অবশ্যই আপু সাবধান হবে। তারা হচ্ছে খুব কম টাকা ডেলিভারি চার্জ চায়। যেমন হচ্ছে আপনার ঢাকা থেকে চট্টগ্রামের ডেলিভারি চার্জ আপু মিনিমাম 2000 টাকা।
আচ্ছা,
তারা হচ্ছে ধরেন চট্টগ্রাম থেকে ঢাকা ডেলিভারি চার্জ চায় 300 টাকা, 350 টাকা, এরকম 500 টাকা।
বা 500 টাকা, তাই তো?
এগুলো হচ্ছে ফ্যাক চক্র।
এরকম চেয়ে।
কারণ আপু আপনি হোম ডেলিভারি ঢাকা থেকে চট্টগ্রাম আপনি নিজেও বুঝতে পারবেন যে 750 টাকা লাগে শুধু ঢাকা থেকে চট্টগ্রামের বাস ভাড়া। আপনি গিয়ে দিয়ে আসবেন, যাওয়া আসায় 1500 টাকা প্লাস হচ্ছে শুধু বাস ভাড়ায় চলে যায়। সেক্ষেত্রে আসলে 300 টাকায় কোনোভাবেই পসিবল না।
ভাইয়া আরেকটা জিনিস জানতে চাই, এই যে ধরেন কম টাকার অফারটা দেয় 2000 টাকা বলে আর 300 টাকা ডেলিভারি চার্জ, পুরোটাই ফেক, তাই না?
এটা আপু আসলে পুরাটাই ফ্যাক্ট, পুরোটাই ফ্যাক্ট। হ্যাঁ,
মিনিমাম তো একটা রেঞ্জ থাকে, 10,000 15,000 টাকা একটা বিড়ালের রেঞ্জ থাকে,
এটা বিড়ালের কোয়ালিটির উপরে আসলে একটা দাম থাকে। তো এই দামের নিচে আসলে যারা প্রথম প্রথম অনেকে ভাবে বা বুঝে না, যে হয়তো মনে করে যে হ্যাঁ এত সুন্দর বিড়াল, ওরা যে বিড়ালের ছবি দিয়ে মানুষকে আসলে আকৃষ্ট করে ওই বিড়ালের দাম হচ্ছে সব বাইরের বিড়াল আপু, সব একদম ইম্পোর্ট করা বিড়াল, নয়তো খুব ভালো জাতের বিড়াল, যেগুলো বাংলাদেশে মিনিমাম দাম 50,000 টাকার মতো।
আর যে সেগুলো অন্যজনের, তাই না? ভাই আরেকটা কথা বলতে চাই,
জি আপু।
অনেক ক্ষেত্রে কিন্তু বাংলাদেশিও অন্যজনের যাদের কোয়ালিটিফুল বিড়াল যেগুলোর প্রাইস অনেক বেশি, সেগুলো দিয়েও কিন্তু এই প্রতারণাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বুস্ট করে মানুষের সাথে ধোঁকাবাজি করছে।
যেমন আপনার সাথে কিন্তু একটা ঘটেছিল, আপনার একটা অর্ডারে একটা মেল ছিল ভীষণ, প্রাইসটা কত ছিল তখন?
আর অর্ডার মেল ছিল, হ্যাঁ, তখন 55,000 টাকা।
55,000 টাকা না? সেই বিড়ালটাকে নিয়েও কিন্তু এই প্রতারণাটা করেছিল।
যদিও আমি বিড়ালটা চুয়াডাঙ্গাতে আপু সেল করেছি, আমি নিজে গিয়ে দিয়ে আসছিলাম তখন।
যাক মাশাআল্লাহ। যাই হোক, ভাইয়ার খামার চাইলে ভিজিট করতে পারবেন বা বাসায় থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। ভাইয়া আবারও ফোন নাম্বারটা বলে দেন, অনেকেই অনেকক্ষণ অপেক্ষা করবে।
জি আপু, ফোন নাম্বার 01795826900, লোকেশন Mirpur 1।
ও কিন্তু ভীষণ সুন্দর।
আপু ও শুধু সুন্দর না, মেল একদম, ওর চোখ দুইটা আপু রাতের বেলা যে সুন্দর লাগবে আপনার, আর কি আসলে আপনি রাতের বেলা আসলে আমি দেখাইতে পারতাম, পুরো রুম অন্ধকার থাকলে ওর চোখ দুইটা ধরেন যে লাইটের মতো জ্বলে আপু।
যাক মাশাআল্লাহ, বিনা টাকায় লাইট পাওয়া হয়েছে, তাই না?
জি,
ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন, পার্সিয়ান ক্যাট বাংলাদেশের সাথেই থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপু।